আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকের নিউজে কি থাকছে। দুই দফায় তিন সন্তান প্রসব করলেন ছাব্বিশ দিনের মাঝে। যশোরে ছাব্বিশ দিনের মধ্যে দুই দফায় সন্তান প্রসব করে তিন সন্তানের মা হলেন আরিফা সুলতানা ইতি। বিরল এ ঘটনার জন্ম দেওয়া ইতি যশোরের শার্শা উপজেলার শ্যামলাগাছি সুমন বিশ্বাসের স্ত্রী। পঁচিশে ফেব্রুয়ারি স্বাভাবিকভাবে একটি সন্তান জন্ম দেওয়ার পর বাইশে মার্চ তিনি সিজারিয়ান অপারেশনের মাধ্যমে আরও দুটি সন্তানের জন্ম দেন। প্রথমবার বাড়িতে স্বাভাবিকভাবে একটি পুত্র সন্তান প্রসব করেন। এরপর যশোর শহরের রেল রোডস্থ আদ্দিন হাসপাতালে একটি পুত্র ও একটি কন্যা সন্তানের জন্ম দেন ইতি। জানা যায়, অন্তঃসত্ত্বা হওয়ার পর সাড়ে ছয় মাসের মাথায় পঁচিশে ফেব্রুয়ারিতে একটি পুত্র সন্তান জন্ম দেন ইতি। জন্মের পর নবজাতক ও মা অসুস্থ হয়ে পড়লে যশোর মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। এরপর প্রিম্যাচিউর শিশুটিকে নিয়ে খুলনা মেডিকেল কলেজের এনইউসিতে রাখা হয়। খুলনায় চিকিৎসাধীন অবস্থায় ইতির পুনরায় আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। তখন রিপোর্টে দেখা যায় ইতির গর্ভে আরও দুটি সন্তান রয়েছে। গত বাইশে মার্চ শুক্রবার ইতিকে যশোর রেল রোডস্থ আদ্দিন হাসপাতালে আনা হলে সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে দুটি সন্তান প্রসব করানো হয়। সিজারিয়ান ডেলিভারি করান ডাক্তার শিলা পোদ্দার। এ ব্যাপারে ডাক্তার শিলা পোদ্দার বলেন, গর্ভে একাধিক বাচ্চা থাকলে সেটি আমরা একসঙ্গে প্রসব হতে দেখেছি, কিন্তু একবার একটি বাচ্চা প্রসবের ছাব্বিশ দিন পর আরও দুটি বাচ্চা প্রসবের ঘটনা বিরল। প্রথমবার প্রসব হওয়া বাচ্চাটির পাশাপাশি সম্প্রতি প্রসব হওয়া বাচ্চা দুটি সুস্থ ও স্বাভাবিকভাবে রয়েছে বলেও জানান তিনি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।